হ্যালো বন্ধুরা, অবশেষে এদের জন্য একটা ঘর বা সেট আপ তৈরি করে নিলাম। দেখুন কি সুন্দর হয়েছে সেট আপটি। তো এই যে আমি কিছু কোয়েল পাখি নিয়ে এসেছি, এই কোয়েল পাখিগুলো আমি এখানে দেবো। দেখুন সেট আপটি কত সুন্দর, ওখানে ডিম পারবে, ওখানে ডিম পারবে, ওই পাখি দাঁড়ায় থাকবে। বন্ধুরা, আমি বিসমিল্লাহ বলে একটা শুরু করলাম। বিসমিল্লাহ দিয়ে দিছি, দেখি সে কি করে। আরও আছে, এটা সব দিয়ে দেবো। সব দেওয়া শেষ। দেখি এখানে এরা সার্ভাইভ করতে পারে কি পারে না। যদি না পারে সেক্ষেত্রে এদেরকে আবার ঘর চেঞ্জ করে দেবো, ঘরের অভাব নাই। দেখতেছি এরা সার্ভাইভ করে কিনা। মাশাল্লাহ, এখানে ওরা ভালো সার্ভাইভ করতেছে, খেলাধুলা করতেছে। দেখেন অনেক সুন্দর। আসলে পাখিগুলো সুন্দর থাকলে আমার কাছে ভালো লাগে। দেখেন কি মজা করে খেলতেছে। এটা এদের খাবারের জায়গা পাত্র, এটা পানির পাত্র। এখানে এরা উড়াউড়ি করতেছে এবং খুব মজা করে খেলতেছে। মাশাল্লাহ, মনে হচ্ছে এখানে এরা সার্ভাইভ করতে পারবে। তো ধন্যবাদ সবাইকে, ভিডিও বড় না করি পরবর্তীতে আপডেট দিব। আর এদের বয়স মোটামুটি একত্রিশ দিন চলতেছে। যে আমাকে পাখি দিছে সে তার হিসেবে আজকে একত্রিশ দিন চলতেছে। দেখা যাক কতদিন এরা ডিম দেয়।
তো ধন্যবাদ সবাইকে, আজ এই পর্যন্ত। যাদের ভালো লাগবে তারা একটু পাশে থাকেন, ভিডিওগুলো দেখেন, নিত্য নতুন আরও অনেক ভিডিও পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।